গভীর সংকটের মধ্যে রয়েছে। মানবিক করিডর এইটা নিয়ে এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য দিয়েছে, আর এই কারণেই আজকে কনফিউশন তৈরি হয়েছে, জটিলতা তৈরি হয়েছে। চট্টগ্রাম বন্দর নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আপনারা বলছেন বাংলাদেশের কোম্পানিগুলো লুটেরা, বাংলাদেশে বিদেশ থেকে ভাড়া করে এনে কোম্পানিকে দায়িত্ব দিতে হবে। তাহলে এই কোম্পানিগুলো লুটেরা কোম্পানি, তাদেরকে বিলুপ্ত ঘোষণা করেন, বাতিল করে দেন। আর একটি কথা, এদেশের মানুষ যদি খারাপ হয়ে থাকে তাহলে এক কাজ করেন, আপনারা যেহেতু পারতেছেন না, এই বিদেশ নির্ভর উপদেষ্টারা আপনারা তো পারতেছেন না, তাহলে ওই আমেরিকা থেকে ইউরোপ থেকে উপদেষ্টা হায়ার করে আনেন, তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন। আপনারা তো তাই করতেছেন। আজকে কই থেকে কি আসতেছে আমরা বাংলাদেশের মানুষ জানি না। এই মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র আমরা মানতে পারি না। আমাদের স্পষ্ট কথা, যে সকল কোম্পানি বিতর্ক মুক্ত সেই কোম্পানিগুলোকে চট্টগ্রাম বন্দরের কাজ দিতে হবে। দেশের সম্পদ দেশেই রাখতে হবে। যদি লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হয় আপনারা বিদেশ থেকে টেকনিশিয়ান ভাড়া করেন, কিন্তু আমার